নানা সমালোচনার পর আগামীকাল স্পেন থেকে দেশে ফিরছেন head coach Javier Cabrera. Head কোচকে ছাড়াই টানা চার দিন চলছে ক্যাম্প। সাত নভেম্বর ফুটবলাররা ক্যাম্পে যোগ দেবে, বাফুফেকে চিঠি দিয়ে জানিয়েছে কিংস কর্তৃপক্ষ। এদিকে তেরো নভেম্বর বাংলাদেশ নেপাল ম্যাচের খেলা দেখা যাবে মাত্র তিনশো টাকায়।
হেড কোচ ও স্কোয়াড ঘোষণা ছাড়াই টানা চার দিন ধরে চলছে ক্যাম্প। উদ্ভট উটের পিঠে চলছে জাতীয় ফুটবল দল। নানা সমালোচনার মধ্যে অবশেষে চার নভেম্বর মঙ্গলবার স্পেন থেকে দেশে আসছেন head coach Javier Cabrera.
Coach আগামীকাল আসতেছে, সব প্ল্যানিং তো কোচই করে। তো উনি আমাদের যে চোদ্দো জন নিয়ে প্র্যাকটিস হচ্ছে, আশা করি প্র্যাকটিস ভালোই হচ্ছে। তবে সব প্লেয়ার যখন পাবো, ফুল টিমটা যখন পাবো তখন আসবো।
কিংসের ফুটবলাররা ক্যাম্পে যোগ দিবে সাত নভেম্বর রবিবার জানিয়েছিল যমুনা টেলিভিশন। সোমবার বাফুফেকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে তা জানিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। অর্থাৎ বাফুফের সঙ্গে আলোচনা না করেই কি ফুটবলারদের পাঁচ দিনের ছুটি দিয়ে দেওয়া হয়েছিল, নাকি বাফুফেরও আছে যোগাযোগের ঘাটতি?
বরাবর একটা পাল্টা চিঠি দিয়েছে যে জয়েন করবে হয়তো ছয় সাত তারিখ। তো আমরা চেষ্টা করতেছি তাদের সাথে কথা বলে যেন তাড়াতাড়ি যোগ দেয়। স্কোয়াডটা নিয়ে বলতে পারবো না, কোচ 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 আসার পর এটা সিদ্ধান্ত নিয়ে আমরা আমরা জানাই জানাই দিব ওদেরকে আমরা কোন মাঠ দিব, হুম মাঠ দেখাবো, এটা আমাদের ব্যাপার, ঠিক আছে, এটা হলো আমাদের ব্যাপার, এটা আমরা পরে বলবো।
এদিকে তেরো নভেম্বর বাংলাদেশ নেপাল ম্যাচের টিকিটের দাম চূড়ান্ত করেছে বাফুফে। সাধারণ গ্যালারির টিকিট তিনশো টাকা আর ক্লাব হাউসের টিকিটের দাম ধরা হয়েছে এক হাজার টাকা।
আমরা চাচ্ছি আগামী পাঁচ তারিখ বা ছয় তারিখ নেপালের ফ্রেন্ডলি ম্যাচের টিকিটটা ছাড়বো, দেন নয় তারিখে ভারত ম্যাচটা।
আঠারো নভেম্বর বাংলাদেশ ভারত ম্যাচ চলতি বছরের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচের টিকিটের দাম চারশো টাকা থেকে কিছুটা বাড়ানোর পরিকল্পনা বাফুফের। মেহেদি নাইম, jamuna sports, ঢাকা।